ওকে, তো আজকে আমাদের Google ads এর 3 নম্বর ক্লাস, সরি 4 নম্বর ক্লাস। আমরা আজকে দেখব যে Google ads account তৈরি করার নিয়ম। কারণ জানেন আপনারা যে Google ads এর প্রচুর Google ads account create অনেকগুলো আপডেট চলে আসছে। তো যে অ্যাকাউন্টগুলো দিয়ে, যে জিমেলগুলো দিয়ে অলরেডি দুই একটা Google ads account তৈরি করা আছে, ওই ধরনের জিমেল দিয়ে আপনি যদি নতুন একটা Google ads account তৈরি করতে চান, তাহলে অবশ্যই কার্ড অপশন আসেই, কার্ড আপনাকে দিতেই হবে। তো যাদের কার্ড আছে তাদের তো অ্যাকাউন্ট ক্রিয়েশন নিয়ে কোনো প্রকার ডাউট থাকারই কোনো কথা না, কারণ আপনি কার্ডের ইনফরমেশন চাবে, আপনি আপনার কার্ডের ইনফরমেশন দিবেন, দেন আপনি অ্যাকাউন্ট create করবেন। বাট যাদের কার্ড নেই তাদের আমরা একটু ভিন্ন সিস্টেমে আমরা একটা অ্যাকাউন্ট create করার, Google ads account create করে আমাদের প্র্যাকটিস করার চিন্তা ভাবনা করতেছি। বাট যখন আমরা ক্লায়েন্টের কাজ করব তখন ক্লায়েন্টের অবশ্যই Google ads account থাকবে। আর যদি ক্লায়েন্টের Google ads account না থাকে, ক্লায়েন্টকে বলবেন যে তুমি একটা Google ads account তৈরি করে ফেলো। এখন কিভাবে Google ads account তৈরি করবে? ক্লায়েন্টকে আপনি অ্যাড্রেস দিয়ে দিবেন ads.google.com, এই কথাটা লিখে তুমি সার্চ করো, দেন সাইন ইনে ক্লিক করো, দেন create new Google ads অ্যাকাউন্টে ক্লিক করো। দেন যখন সে ক্লিক করবে, কার্ড চাইলে সে কার্ড অ্যাড করে দিল, দেন অ্যাকাউন্টটা create হয়ে গেল। দেন তারপর আপনি ক্লায়েন্টের কাছ থেকে অ্যাক্সেস নিলেন। আচ্ছা, দেন আবার বেশ কিছুদিন ধরে, দু একদিন ধরে দেখা যাচ্ছে যে নতুন যদি জিমেল অ্যাকাউন্ট হয় তাহলে ওই জিমেলের মাধ্যমে একটা টেকনিকে Google ads account তৈরি করা যাচ্ছে, যেটা আপনারা গত ক্লাসে আপনারা দুই একজন ভাই এই বিষয়টা শেয়ার করেছিলেন। তো আমিও ওই পন্থায় একটা নতুন জিমেল দিয়ে তৈরি করেছিলাম, মানে করছিলাম আর কি। তো যার প্রেক্ষিতে আমি মেজবাউল রিয়াদ ভাই আপনি স্ক্রিন শেয়ার করলেন, আপনার এই নতুন জিমেল দিয়ে, এই জিমেল দিয়ে এখনো Google ads account হয়নি, এই জিমেল দিয়ে আমরা একটা Google ads account তৈরি করা দেখব। তো তার জন্য জিমেল তো অলরেডি ব্রাউজারের মধ্যে ওনার আছেই। দেন উনি কি ads.google.com এই ইউআরএল লিখে যখন সে ইন্টার দিল তখন এই ইন্টারফেসটা দেখতে পারলাম আমরা পাচ্ছি। দেন এই ইন্টারফেসটা সকলেই দেখতে পারবেন। তো ডান দিকে দেখেন সাইন ইন এবং স্টার্ট now, কোনো জায়গাতে আমাদের ক্লিক করার প্রয়োজন নেই, আমরা চলে যাবো সলিউশন অপশনে। সলিউশন অপশনে যদি ক্লিক করেন, সলিউশন থেকে কিওয়ার্ড প্ল্যানার, সলিউশন থেকে কিওয়ার্ড প্ল্যানার, কিওয়ার্ড প্ল্যানার যদি ক্লিক করি, তারপর হচ্ছে গো টু কিওয়ার্ড প্ল্যানার, এখানে ক্লিক করলেই ফাইনালি আমাদের Google ads অ্যাকাউন্টটা তৈরি হয়ে যায়। দেখেন, দেন এখানে আমাদের কনফার্ম your account setting, এখানে বিলিং কান্ট্রি আপনি দিয়ে দিলেন আপনার, ঠিক আছে।
আর যদি ক্লায়েন্টের হয় তাহলে ক্লায়েন্টে দিয়ে দিবেন, যদি ক্লায়েন্টের হয় তাহলে ক্লায়েন্টে দিয়ে দিবেন, কারণ নতুন একটা জিমেল দিয়ে তো আমরা একটা করতেই পারতেছি, সেটি ঠিক আছে। যদি ক্লায়েন্টকে google ads account তৈরি করে দেওয়ার প্রয়োজনে পড়ে তাহলে নতুন একটা জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট create করে তাকে অ্যাক্সেস দিয়ে দেবেন। এখানে বিলিং কান্ট্রিটা আমরা আমাদের ব্যবহার করলাম, টাইম জোন কান্ট্রি দেওয়ার সঙ্গে সঙ্গে টাইম জোনটা ওই টাইম জোন, ওই দেশের টাইম জোন হয়ে যায়। এখানে কারেন্সি, এই google ads অ্যাকাউন্টে কোন ডলারে পেমেন্ট হবে সেটার কারেন্সি এখানে দিতে হবে। দেন গুগল ads এক্সপার্টের কাছে কি আপনি কোনো গাইড পেতে চান? যদি পেতে চান তাহলে ইয়েস, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে আপনার কান্ট্রি এবং ফোন নাম্বার দিয়ে এটাকে দিয়ে এখানে সাবমিট করতে হবে আর কি, ঠিক আছে। আর যদি না আমার দরকার নেই দেন নো, এটা আসলে আহামরি তেমন কিছু জিনিস না যে আপনাকে গাইড নিতে হবে। দেন এখানে টিপস এগুলো আপনি ইয়েস করে দেন, দেওয়ার পর দেন সাবমিট, সাবমিট করে দিলাম। দেখেন congrats you are all done, তার মানে আমাদের একটা google ads account তৈরি হয়ে গেল, কোনো প্রকার কার্ড ছাড়া একটা google ads account তৈরি হয়ে গেল। এখন আপনি এক্সপ্লোর কিওয়ার্ড প্ল্যানার এখানে যদি ক্লিক করেন তাহলে কোথায় চলে যাবেন? কিওয়ার্ড প্ল্যানারে চলে আসলাম। কিওয়ার্ড প্ল্যানারটা কি? কিওয়ার্ড প্ল্যানার হচ্ছে আমরা যে google ads রান করব, পিপিসি ক্যাম্পেইন যখন রান করব, তো পিপিসি ক্যাম্পেইনের জন্য আমাদের কিওয়ার্ড প্রয়োজন পড়ে। সেই কিওয়ার্ড গুলো আমরা এই কিওয়ার্ড প্ল্যানার থেকে সিলেক্ট করতে পারবো। তা আপাতত আমাদের এই কিওয়ার্ড প্ল্যানের কাজ নেই, আমরা এখানে আসবো আরো 2 3টা 4টা ক্লাস পর। তাহলে ফাইনালি কি আমরা একটা google ads account তৈরি করে ফেললাম। দেখেন এটাই হলো google ads account, তাই না? তাহলে এখন ক্লায়েন্টকে যদি google ads account দেওয়ার কোনো প্রয়োজন পড়ে, যে ক্লায়েন্ট create করতে পারে না, আপনাকে বলতেছে তুমি create করো, দেন আপনি কি করবেন, আপনার নতুন জিমেল দিয়ে, যে জিমেল দিয়ে এখনো google ads account তৈরি করেননি, ওই জিমেলটা আপনি সাইন ইন করে ব্রাউজারের মধ্যে সাইন ইন করে আপনি ads.google.com এ ক্লিক করবেন। দেন যে ইন্টারফেসটা আসবে আপনি সলিউশন অপশনে ক্লিক করবেন, স্টার্ট নিউ বা সাইন ইন অপশনে না, সলিউশন অপশনে ক্লিক করার পর কিওয়ার্ড প্ল্যানার, কিওয়ার্ড প্ল্যানারে যখন আপনি ক্লিক করবেন তখন আসবে go to keyword planner. Go to keyword প্ল্যানারে click করার সঙ্গে সঙ্গে আপনার কি অ্যাকাউন্ট সেটিং অপশন আসবে, কান্ট্রি, বিলিং এবং হচ্ছে কারেন্সি। তো যেহেতু এটা ক্লায়েন্টের জন্য হবে তাহলে ক্লায়েন্টের কান্ট্রি, দেন ক্লায়েন্টের কান্ট্রিটা দেওয়ার সঙ্গে সঙ্গে টাইম জোনটা ক্লায়েন্টের হয়ে যাবে এবং কারেন্সি ক্লায়েন্টে দিতে হবে, ক্লায়েন্ট যে দেশের সেই দেশের কারেন্সি দেবো। দেন ফোন নাম্বারের এখানে আমরা ইয়েস করব, ইয়েস করে ক্লায়েন্টের ফোন নাম্বারটা দেবো এবং নিচেরটা তো আমরা ইয়েস করব। দিয়ে যদি আমরা ক্রিয়েটে ক্লিক করি দেন ফাইনালি আমাদের কি google ads অ্যাকাউন্টটা create হয়ে গেল। আচ্ছা, আমি আশা করি আপনারা বুঝতে পারলেন। এবং যাদের যাদের অলরেডি জিমেলের মধ্যে দুই একটা অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এই পন্থায় আসলে করা যাচ্ছে না, ঠিক আছে? তাহলে কি করতে হবে, নতুন জিমেল দিয়েই করতে হবে। তো একটা জিমেল create করা আহামরি কোনো কঠিন বিষয় না, একটা ফোন নাম্বার দিয়ে দুটো জিমেল তৈরি করা যায়। কিন্তু আপনি যদি ফোন ব্যবহার করেন, যদি আপনি ফোনের মাধ্যমে যদি জিমেল create করেন তাহলে কিন্তু ফোন নাম্বার ছাড়াই জিমেল create করা যায়।
বাট যদি আপনি কম্পিউটারে যদি জিমেল create করেন তখন ফোন নাম্বার প্রয়োজন হবে। তাহলে আপনি মোবাইল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা তৈরি করলেন, তৈরি করে ওই জিমেলটা কম্পিউটারের মধ্যে সাইন ইন করলেন, সাইন ইন করে google ads account তৈরি করে নিলেন, বাস হয়ে গেল। আমি আশা করি আপনার সমস্যাটা সমাধানটা আমরা আপাতত এই সমস্যার এভাবে আমরা সমাধানটা করব, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আপনাদের দেখাই যে যদি আপনার ওল্ড গুগল অ্যাড অ্যাকাউন্ট থাকে, সরি আপনার যদি জিমেলের মধ্যে যদি অলরেডি google ads account থাকে, তখন কিন্তু আর এই create করা যায় না। যেটা আমি যদি একটু দেখাই আপনাদের, ধরেন আমি এই অ্যাকাউন্টে চলে যাচ্ছি জিমেলে, আমি যে সলিউশন অপশনে ক্লিক করি, সলিউশন অপশনে কার্সার রাখি, কার্সার রেখে create বাটনে ক্লিক করি, তাহলে কি গো টু create বাটন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কি আসে, গো টু create বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই জিমেলের মধ্যে যে google ads অ্যাকাউন্টটা তৈরি করা আছে সেটা ওপেন হয়ে গেল, ঠিক আছে? এই জিমেল দিয়ে এই google ads অ্যাকাউন্টটা তৈরি করা আছে পূর্বে, কিন্তু নতুন কিন্তু হলো না। আচ্ছা, এখন আমরা create new Google ads account এখানে যদি ক্লিক করি তখন কি আসে, create নিউ অ্যাকাউন্ট, সম্ভবত এটা তো হতে পারে আরেকটা। আচ্ছা, এই যে আমাদের এই অপশন দেখা যাচ্ছে create your first campaign, তাহলে আমরা কি ফার্স্ট ক্যাম্পেইন তৈরি করবো না, আমরা তৈরি করবো কি google ads account. তাহলে আমরা এটা বুঝলাম কি যে যদি জিমেলের মধ্যে পূর্বে একটা google ads account তৈরি থাকে তাহলে আর একটা করার যাচ্ছে না আপাতত। তাহলে আমাদের যেভাবে সমাধান করতে হবে, নতুন জিমেল দিয়ে আমরা create করব, যেটা যে পন্থায় আমি দেখাইলাম। আমরা কি বুঝতে পারছি কিনা একটু জুমের চ্যাট বক্সে লিখবেন, জুমের চ্যাট বক্সে একটু লিখবেন, আপনারা কি ক্লিয়ার? ঠিক আছে, ঠিক আছে। আপাতত জন্য আমাদের এইভাবে সমাধানটা আমরা করবো আর কি। হ্যাঁ, যখন পরবর্তীতে কোনো সলিউশন আসবে একাধিক করার, সেটা আমি আবার আপনাদের জানাবো। যেহেতু আমি এই ধরনের বিষয় নিয়ে অ্যাক্টিভ থাকি, তো আপনাদের অবশ্যই আমি আপডেট দেবো। এখন আসেন আমাদের পরের পার্টে আমরা।